সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এই বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ডের ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেব, যেখানে আমি বলে দেই যে আমাদের যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদের যে যে ইনফরমেশনগুলো যা যা দেখাবো, এটা যদি হুবহু এক না হয় তাহলে ডাইরেক্ট আপনি টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টগুলো ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। এর চেয়ে আর সততা কি হতে পারে? আমরা কোনো ভণ্ডামি করতে আসিনি, কোনো চিটারি বাটপারি করতে আসিনি, বিজনেস করতে আসি এবং সততার বিজনেস। সুতরাং দেখেন এখানে এইটা পেয়ে যাবেন, টোটাল 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এর কাপড় দেখলে এর কালার, 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে এভাবে 1 বাই 1 পলি করা, 100% কিউসি করা। ইচ্ছা করলে আপনি আমাদের এখানে এসে একটা একটা করে এই ভিডিওর সাথে মিলিয়ে কিউসি করে নিতে পারবেন। যদি এক পিস রিজেক্ট পান, ছেঁড়া ফাটাও পান, সেটাও আপনি চেঞ্জ করে টাকা রিটার্ন নিতে পারবেন। ইচ্ছা করলে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা দেখেন, ব্র্যান্ডিংটা দেখেন, এখানে একেবারে লেবেল এভাবে স্কোয়ার সেলাই করা, এখান থেকে দেখা যাবে না। আপনার হাতে যদি থাকে সেই প্রোডাক্ট হাতে নেন এই ব্র্যান্ডের, তাহলে আপনি নিজেই পার্থক্যগুলো বুঝতে পারবেন এতদিন আপনি কোনটা কিনছেন, কোনটা আসলে এক্সপোর্টের, এক্সপোর্ট কোয়ালিটির, কোনটা ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট। এরপরে এগুলো সম্পূর্ণ হচ্ছে স্লিম ফিট ডেনিম প্যান্ট, সবটা টোটালটা স্লিম ফিট। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, যেটা দেখলাম লুক লাইক। এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এটা আপনার ফেব্রিক্সের আউন্স হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স এবং একেবারে যথেষ্ট সফট ফেব্রিক্স। এ কাপড় যদি হার্ড মনে হয়, শক্ত খসখসা মনে হয়, কোনো কথা নাই, নিয়ে আসবেন, টাকাটা ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশের ফ্রন্ট ভিউ, এটা আমি আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে একটা কিন্তু ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ, যেগুলা এই ব্র্যান্ডটা করে থাকে বিশেষ করে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এটার যে 5টা ওয়াশ, শুধু 5টা ওয়াশ দেখেন আপনি যে এটার 5টা ওয়াশের ডিফারেন্স কতটুকু এবং এটা কতটা গর্জিয়াস প্রোডাক্ট। এ হচ্ছে মিড ব্লু লুক লাইক, এভাবে পেয়ে যাবেন মিড ব্লুটা, যেটা বলছিলাম এটা সম্পূর্ণ স্লিম ফিট, এভাবে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন, লুক লাইক এই ব্যাক ভিউ এভাবে পেয়ে যাবেন এটার ব্যাক ভিউটা। এবং এটার সাথে যে পার্থক্যগুলো আপনাকে বলছিলাম, দেখেন এটার বাটনটা দেখেন সর্বপ্রথমে একেবারে 100% অরিজিনাল এই ব্র্যান্ডের বাটন। যদি এই বাটনটাও এই কপি ফেক প্রমাণ করতে পারেন তাহলে আমি তাকে 10,000 টাকা জরিমানা দেব। এরপর দেখেন এটার যে জিপার, একেবারে এই যে মনোগ্রাম সহ জিপার এখানে দেওয়া এবং যথেষ্ট স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন। এবং এটার কয়েন পকেটটা যদি আপনি লুক লাইক দেখেন, কয়েন পকেট একেবারে এভাবে 6টা রিপিট সহ এই কয়েন পকেটগুলোও কিন্তু একেবারে ব্র্যান্ডিং করা, দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডিং করা। এবং এর ভিতরের যে কাটাগুলো দেখেন, কাটাগুলোও একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা। আপনার হাতে যদি থাকে সেগুলোর সাথে আপনি মিলান তাহলে আপনি বুঝতে পারবেন এবং এটার সাথে সামনে দেখেন আপনি এভাবে একটা হ্যান্ডটেক তো অবশ্যই পেয়ে যাবেন, অরিজিনাল হ্যান্ডটেক। এই ব্র্যান্ড নিয়ে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, এখানে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন। সাথে দেখেন এভাবে একেবারে ব্র্যান্ডিং করা একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার তো অবশ্যই আপনি এখানে পেয়ে যাবেন। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই 3 নম্বর ওয়াশটা, এটা হচ্ছে লাইট ওয়াশ। কালারের কম্বিনেশনগুলো দেখেন, আপনাদের মোবাইলের লাইট একটু বাড়িয়ে নেন দয়া করে, যাতে আপনি কালারগুলো সবচেয়ে সুন্দরভাবে বুঝতে পারেন। এ হচ্ছে লাইট ওয়াশ, এটা পেয়ে যাবেন। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে 4 নম্বর ওয়াশটা দেখাই, এটা হচ্ছে ভেরি ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার ভেরি ডার্ক ব্লু ওয়াশ এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট ভিউটা, এটা হচ্ছে ব্যাক ভিউ। এটা ব্যাক ভিউটায় দেখেন কি পার্থক্যটা, লুপ দুটো তো এখানে থাকবেই অবশ্য। ওয়েস্ট ট্যাগটা দেখেন চমৎকার ভাবে একেবারে বারকোড সহ এই ওয়েস্ট ট্যাগটা এখানে পেয়ে যাবেন। এরপর যেটা লেদার পাস একের 511 ভার্সনের এভাবে পেয়ে যাবেন। পকেট দেখেন এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন, অরিজিনাল আমেরিকান অরিজিনাল jeans এখানে লেখা আছে। সাথে তো এভাবে ফ্ল্যাগ লেভেল একেবারে এভাবে ব্র্যান্ডিং করা আপনি পেয়ে যাবেন। এবং এটার যে পকেট দেখেন, পকেট গুলা একটা ডাইরেক্ট এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এটা কিন্তু লোকাল কোনো সুইং সুতো দিয়ে সুইং করা না, এভাবে পেয়ে যাবেন এটা। এরপরে যদি আমি আপনাদেরকে 5 নম্বর ওয়াশটা দেখাই, 5 নম্বর ওয়াশটা হচ্ছে আপনার একেবারে এটাও একটা ভিসকস টিন টাইপের ওয়াশ, এটা এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এ হচ্ছে এই দুটো দামি ওয়াশ সহ এভাবে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এর একটা কার্টুনের মধ্যে পেয়ে যাবেন 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, আমরা শুধু দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে wholesale এবং শুধুমাত্র শোরুম ভাইদের জন্য এবং অনলাইন অফলাইন যারা বিজনেস wholesale এ নেন তাদের জন্য বিক্রি করে থাকি। এখন দেখেন এটার ভিতরে যে পকেট দেখেন, পকেটটা আমি দেখাই আপনাদেরকে। পকেট একেবারে ডাইরেক্ট এভাবে পকেট পাবেন, একেবারে প্রিন্ট করা এভাবে পকেট পেয়ে যাবেন। সাথে তো এখানে যে লেবেলগুলো পেয়ে যাবেন আপনি দেখেন এখানে একটা, তারপরে এই দুটো, তিনটা, চারটা, এর নিচে আরো দুটো লেবেল আছে, এভাবে 5টা 6টা লেবেল এখানে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এবং এখন এটা সাইজটা বলে নেই, এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 এবং 38 দুটো সাইজের প্যান্ট এই 30 পিসের একটা কার্টনের মধ্যে 2-1 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 এই সাইজগুলো আপনি 1:2 to 1 রেশিওতে পাবেন। That mean যদি আমরা, যেহেতু আমরা এগুলো কিউসি করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সুতরাং কিউসির কারণে হয়তো 2-1 পিস কম বেশি হয়ে যাবে। চমৎকার রেগুলার সাইজে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন এটার কালারগুলো দেখেন আপনি, যে কালারের ডিফারেন্সগুলো দেখেন, এটা তোল ছেড়ে দেন পড়ে যাবে, একেবারে সুপার সফটের একটা ফেব্রিক্স, 12.5 অংশের ফেব্রিক্স, 2% আর 3% স্প্যান্ডেক্স। এখন আসেন এটার কালার গ্যারান্টি। এটা যদি ইউজ করার পরে ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি এটা রং উঠে ফেড হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, অন্য কালার হয়ে যায়, অথবা স্প্যান্ডেক্সও যদি এটা ছেড়ে দেয় কোনো অবস্থাতে, সেক্ষেত্রে ডাইরেক্ট এই প্রোডাক্টগুলো আমাদেরকে এখানে নিয়ে আসবেন, ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এতগুলো গ্যারান্টি আমার মনে হয় না কেউই আপনাদেরকে দিচ্ছে। অতএব যারা এই ডেনিমের প্যান্টগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল একটা একটা করে এই ভিডিওর সাথে মিলিয়ে নিতে পারবেন। যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা এর প্রতিটা কার্টনের জন্য 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে এরপর ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম, ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো কন্ডিশনে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।